রুল ভাই কয় কেজি হইব? হ্যাঁ ভাই, কত নিছে ভাই? ৭,৫০০ টাকা। ওজন কতটুকু হইব ভাই? ৬ কেজির মতো হবে দর্শক। যে ঠাকুর ভাই কিন্তু বড় আইন নিয়ে আসলো দর্শক। কত নিছে ভাই? ৪২০০ টাকা দর্শক। বিশাল বড় সাইজের একটা বাঘাইর চলে আসলো কিন্তু দর্শক। দর্শক পদ্মার একদম তাজা পাঙ্গাস কিন্তু চলে আসলো, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, dhaka dohar moinot ghat মাছের আড়ত থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক খুব সকাল সকালে চলে আসলাম কিন্তু মৈনটঘাট মাছের আড়তে, এবং ভোরের আলো ফোটার সাথে সাথেই কিন্তু এই মৈনটঘাট মাছের আড়তটি খুবই জমজমাট হয়ে ওঠে পদ্মার তাজা তাজা মাছে। তো আজকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো একদম মৈনটঘাটে কিন্তু বর্তমানে বড় বড় সাইজের বিশেষ করে আয়ের মাছটা কিন্তু বেশ ভালো পরিমাণে পাওয়া যায়, এবং আয়ের মাছের পাশাপাশি পাঙ্গাস মাছ, রুই মাছ, কাতল মাছ, বোয়াল মাছ, বাঘাইর মাছ, এই ধরনের মাছগুলি কিন্তু বেশ ভালোই আসতেছে। কারণ শীতের সিজনে কিন্তু এই আইড় মাছটা বিশেষ করে অনেক পরিমাণে পাওয়া যায়। আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন হচ্ছে পদ্মা নদী। এই যে দেখেন পদ্মা নদীর একদম তাজা তাজা বড় বড় যে মাছগুলি আছে আইড় মাছগুলি, এই মাছগুলি কিন্তু অনেক বেশি পরিমাণে পাবেন এই শীতের মৌসুমে। এবং এখন মানে আজকে বিশেষ করে ভরপুর কিন্তু দর্শক অনেক বড় সাইজের, অনেক বড় বড় সাইজের কিন্তু আইড় মাছ আসছিল, এবং এই মাছগুলি কিন্তু খুবই সস্তায় বিক্রি হয়েছে আগের চাইতে। তো আপনারা যারা একদম একটু কম দামে মাছ কিনতে চান, বড় মাছগুলি বিশেষ করে আইড় মাছ, এই ধরনের মাছগুলি এখন কিন্তু সিজন চলতেছে দর্শক আইড় মাছের। তাই আপনারা এই সময়তে আসলেই অবশ্যই আপনারা আগের চাইতে অনেকটাই কম দামে মাছগুলি পাবেন। আর এই মৈনটঘাট মাছের আড়তটি হচ্ছে দর্শক ঢাকা জেলা দোহার উপজেলা মৈনটঘাট মিনি কক্সবাজার নামে পরিচিত মৈনটঘাট মাছের আড়ত। প্রতিদিন সকাল ৫:৩০ থেকে সকাল ৭টা পর্যন্ত কিন্তু এই আড়তে মাছ বিক্রি হয়ে থাকে। তাই আপনারা মাছ কিনতে চাইলে এই সময়ের মধ্যে আসবেন। তো দর্শক চলেন একদম আড়তে চলে যায়, আপনাদেরকে একদম সরাসরি দেখানোর চেষ্টা করবো এখানে মাছের দাম কেমন যাচ্ছে এবং কি কি মাছ বর্তমানে পাওয়া যাচ্ছে। তাই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো চলেন আড়তে চলে যাই, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এখানে বর্তমানে কোন ধরনের মাছগুলি আসতেছে। বিশাল সাইজের দর্শক আইড় মাছ চলে আসছে কিন্তু দেখেন, এটা তল্লায়ের। ওরে ভাই মাথা নষ্ট, মাথা নষ্ট সাইজের, ওরে কি সাইজ রে ভাই,
আয় কর, আয় বড় কর,
অসাধারণ অসাধারণ কাকা,
আয় কত, আয় কত কইছি,
খেলা হবে। এই যে দেখেন বড় বড় আসতেছে আজকে কিন্তু আইড় মাছের যুদ্ধ শুরু হয়ে গেছে দর্শক, বিশাল বিশাল আইড় মাছ আসতেছে।
এ পরান, আয় কত, আমরা বেছে নিলে বড়, আয় কত, আয় কত, আয় কত, আয় কত, আয় কত,
দর্শক। ব্যাপারী চাপতেছে না এখনো পর্যন্ত, তবে অলরেডি চাপতেছে।
রাহেন, আয় কত কন, আয় কন, আয় কন কত,
এই যে একজন আসছে, ৮,০০০ টাকা বলতেছে। ওই যে দেখেন, ওই যে দেখেন, এই যে দেখেন বড় সাইজের আরেকটা আয়ের আসলো, দেখছেন?
এ সোহেল, এ সোহেল পরান,
ওরে আয়রা শুরু হয়েছে, প্রচুর আয়রা আসতেছে দর্শক।
আয় কন, আয় কন কত, আয় কত, একজন দিন তুই খারাপ ভাই, এ পরান কত, হ্যাঁ আকা 12,000 500 500 13,000 আগে 14,000 আগে 500 আগে 15,000 15,000 15,000 আগে 500 গেরা আগে 15,000 15,000 15,000 আগে 500 আগে 15,000 15,000 15,000 আগে 500 গেরা আগে 15,000 15,000 15,000 আগে 500 গেরা আগে 15,000 15,000 15,000 আগে 500 গেরা আগে 15,000 15,000 15,000 হবে না আগে 15,000 15,500 আগে 15,000 15,000 আগে 15,000 15,000 আগে 500 গেরা আগে 15,000 15,000 15,000 আগে 15,000 15,500 আগে 15,000 15,000 আগে 15,000 15,500 হ্যাঁ আগে 15,000 15,000 আগে 500 গেরা আগে 15,000 15,000 15,000 আগে 500 আগে 16,000 আগে 16,000 আগে 500 গেরা আগে 16,000 16,000 আগে 500 আগে 16,000 16,000 16,000 এই পরাণ এই পরাণ আগে 16,000 16,000 16,000 আগে 500 গেরা আগে 16 আগে 16,000 16,000 16,000 আগে 500 আগে 16,000 16,000 16,000 আগে 500 গেরা আগে 16,000 16,500 আগে 16,000 আগে 16,000 500 আগে 16,000 16,000 আগে 500 500 500 আগে 17,000 আগে 17,000 17,000 আগে 500 গেরা আগে 17,000 17,000 আগে 500 আগে 17,000
দেয় নাই পরান, দেয় নাই মনে হয়। 12,500 টাকা ডাক শুরু হয়ে গেল। 15,000 টাকা দর্শক মাছটা নিলাম হচ্ছে। আনুমানিক ওজন হবে 12 কেজির কম না বেশি হবে, 12 থেকে 14 কেজির মতো হবে। 15,500 টাকা। হ্যাঁ, তুমি কই আছিলে? 15,500। 15,500 টাকা, 16,000 টাকা উঠে গেছে দর্শক। ওরে দেখেন কি পরিমাণ লোকজন আসছে। 16,500 টাকা দর্শক। কালার মানে খাখা করবা লাগছে। অসাধারণ অসাধারণ। 17,000 টাকা উঠে গেছে দর্শক। 17,000 টাকায় কিন্তু এই যে মাছটা কিন্তু নিয়ে নিছে দর্শক। ওরে ভাই, রুল ভাই কয় কেজি হইব?
17,500
হ্যাঁ ভাই, বিশাল সাইজের কিন্তু দর্শক রুল ভাই কিন্তু নিয়ে গেল। এই যে দেখেন 17,500।
আইকন আইডাকন অপরাধ আয় কত
এই যে দর্শক, এখানে কিন্তু আরো বড় সাইজের মাছ নিলাম হচ্ছে দর্শক।
500 500 আগে 8,000 আগে 7,500 500 500 আগে 8,000 গেরা আগে 7,500 500 500।
ছোট বড় বড়ই
6400, 6400, 6400, 6400, 6400, 6400, 6400 কত কিছু?
করবার দাম 6,400 টাকা দর্শক নিলাম হচ্ছে। এরপরে কিন্তু বড় সাইজের একটা বল নিলাম হবে এবং চিতল আপনাকে দেখাবো।
6400, 6400, 6400, 6400 টান।
অনেক মাছ আসছে আজকে দেখেন। এ দেখেন ভরপুর আয়ের মাছ কিন্তু ভরপুর। এরপরে হচ্ছে বল মাছ নিলাম হবে।
হয় কতক্ষণ? কতক্ষণ? 2000, 2200 টাকা, 2800 টাকা, 15 টাকা, 14 টাকা, 17 টাকা, 3600, 14 টাকা, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 4000, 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 4000 টান। ওই 3800।
4,000 টাকা দর্শক,
এই মাঝে ভাই পিছায় টাকাটা দেন।
3,800 টাকা দর্শক বিক্রি হয়ে গেছে মাছ।
3800, আয় কতক্ষণ? 3000, 14 টাকা, 150 টাকা, 44 টাকা, 46, 46, 48, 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 5000, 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 5000 টান।
5000 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
ভাই 4800।
এ ভাই, বিশাল বড় সাইজের একটা বাগাইর চলে আসলো কিন্তু দর্শক, পদ্মার বাগাইর মাছ, একদম মোটামুটি সাইজের, ভালো সাইজের মাছটা। তো দেখানোর চেষ্টা করবো নিলাম কত টাকায় বিক্রি হয় দর্শক।
এটা মাছ আনলে এমন ভাবে লোক দাঁড়ায় মোবাইল ধরে এমনি একজন মন্ত্রী।
এই যে এই যে এই যে এই যে নিয়ে এসে রে,
হ্যাঁ, চার ঘন্টাতে ঘুরে ঘুরে একটা মাছ নিয়ে মোবাইল 10-12টা
আপনি ধরে পারলো তো আপনার পিছে ক্যামেরা করবো না আমি, মাছের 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 পিঠে ক্যামেরা করবো ঠিকই।
কত?
5000, 5000 টাকা কিন্তু পরান ব্যাপারী প্রথমেই বললো।
5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5500, 5500, 6000 টাকা, 6000, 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 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা।
6000 টাকা দর্শক, 6000 টাকা দর্শক, খুব ভালো সাইজের কিন্তু দর্শক। এটা তো রিজনেবল, তবে একটু বড় না হলে মজা পাওয়া যাবে না। এই যে সহকারে কিনে না কেজি পরে বেশি কাইটে ওইটার থেকে নিন কেজি
পরন বন্ধু
6000 টাকায়। পরান বন্ধু, পরান বন্ধু নিয়ে গেল 6000 টাকায়।
দেবো তো বরণ বন্ধু।
এই যে একটা আছে তো
কর, এটা কর, এরকম একবার
একবারে
4500, 4500, 4500, 4500, 5000 টাকা, 5000, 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 5500, 5,000 টাকা, 5,000, 5,000 টাকা, 5,000, 5,000 টাকা, 5,200, 5,200, 5,200, 5,200, 5,200, 5,200, 5,200, 5,500, 5,500, 5,500, 5,500।
4500 টাকা দর্শক। 5,500 টাকা দর্শক মাছটা। দর্শক পদ্মার একদম তাজা পাঙ্গাস কিন্তু চলে আসলো, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। মাছটা কিন্তু এখনই নিলাম হবে। অসাধারণ সাইজের, মোটামুটি আনুমানিক হবে 10 থেকে 12 কেজির মতো হবে। এই যে মেম্বার সাহেবের ঘাটে আসছি, একদম কি সাইজ, সুন্দর মাছটা কিন্তু ডকপথ ভালো, ডাইস ভালো। কিছুক্ষণের মধ্যে কিন্তু দর্শক নিলাম শুরু হয়ে যাবে।
আরেক চাচা আছে, আমি তো হেডি চাচা ডাকতে পারি না, এই অবস্থা থাকলে আমি ওরা ডাক দিতে পারি না, এটা আমার ইয়ে নাই, ইখতিয়ার নাই।
দর্শক 8,000 টাকা নিলাম হচ্ছে।
আমার ছবিগুলো উঠিয়ে
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000 ভাই,
8,000 টাকা দর্শক,
8,000, 8,000, 8,000, 8,000,
আর ধরে দেন কোন দিকে মরছে।
8,000 টাকা। এই যে
8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000,
8,000 টাকা পদ্মার পাঙ্গাস দর্শক,
8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 500, 8,500, 8,500,
8,500 টাকা,
8,500, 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 8,500 রোহলদা
8,500 টাকা। এই যে রোল ভাই কিন্তু 8,500 টাকা,
কামাই করে খাগা। আগে 500 গেরা, আগে 6,500, আগে 6,500 কি আছে?
6,000 টাকা নিলাম হচ্ছে দর্শক।
আগে 7,000 গেরা, আগে 6,500, 500, 500, আগে 7,000 গেরা, আগে 6,500, একজন দুইজন তিনজন আগে আছে।
কি সাইজের আর মাছগুলি আসছে আজকে দেখেন,
আগে 6,500, 500, 500, আগে 7,000 গেরা, আগে 6,500, 500, আগে 7,000, আগে 6,500, 500, আগে 7,000 গেরা, আগে 6,500 লন 6,000 লেখেন।
6,500 টাকা দর্শক।
আগে
আয়ের মাছে আজকে কিন্তু মানে বলা যায় যে ভাটা লেগে গেছে দর্শক, বড় বড় আয়ের মাছ কিন্তু প্রচুর আসছে।
500, আগে 2,000, 2,000, 2,000, 2,000, আগে 200, আগে 2,000, আকা 2000 টাকা 2000 2000 2000 আকা লেগে আকা 2000 টাকা 2000
হ্যাঁ
মোবারক বেচতে দে একটা আরো
2000 2000 আকা লেগে সেগরা আকা 2000 টাকা 2000 2000 আকা লেগে আকা 2000 1900 দেন আকা 2000 টাকা কত হয়েছে?
15 পাকা
আকা 1700 1800 আকা 1800 1800 আকা 1900 গেরা আকা 1800 1800 আকা 18 1900 আকা 1800 1800 আকা 18 1900 আকা 1800 আগে আকা 1800 1800 আকা 18 আর 17 লাগে কারে মাছ লেখান এটা মোবারক নেই আইকন এটা কার?
ওই দেখেন আয়ের আর আয়ের কি পরিমাণে আর মাছ আসছে দর্শক দেখেন। 1800 টাকা দাগ শেষ দর্শক, 1700 টাকা, 100 কমাই দিচ্ছে 1700 টাকা।
এটা মোবারক। আয় কত? আয় কত? আকা 25 2600 আকা 2600 2600 26 2700 আকা 2800 আকা 2900 আকা 3000 আকা
ওই তো পাঙ্গাসের নেজ দা, ওই তো দেখা লাগছে।
আইছে ওটা
আইলো
3000 3000 3100 আকা 3200 আকা 3300 33 3400 আকা 3500 আকা 3400 3400 আকা 3500 আকা 3400 3400 আকা 35 কিলা আকা 3400 3400 আকা 3500 আকা 3400 লন
এই সিনিরে মারলে আমার খেলা হয়ে যেত। 3400 টাকা দর্শক, 3400 টাকা বিক্রি হয়ে গেল মাছটা, 200 কম 3200 টাকা।
আয় 32 লেখেন রে।
ওই যে এই একটা আছে, ওই যে একটা আছে।
আইকন আইকন আয় কত? আয় কত? 2500। আকা 2600 2600 2600 2700।
শাহিন ভাই ওই যে ভিডিও করে দেবে লাগছে খালি পার জয়দার
হ্যাঁ ভিডিও করে আছে।
এটা টাকা দিছ? আকা 2600 2600 2700 2800 আকা 2900 আকা 3000 গেরা আকা 3000 3000 3200 আকা 3200 3200 3200 আকা 3400 আকা 3400 3400 আকা 3600 আকা 3400 3400 আকা 3600 34 আগে আকা 3400 3400 আকা 3600 আকা 3600 3600 আকা 38 কিরা আকা 3600 36 লন।
250 250।
আয় আবার 34 লাগেন।
3400 টাকা। আরেকটা বিক্রি হলো, এই যে এখন বড় সাইজের একটা বিক্রি হবে দর্শক দেখেন, একদম ফ্রেশ মাছ দর্শক।
হ্যাঁ এখন আগত আকা এটা আকা 3000 3000 3000 3200 আকা 3600 আকা 38 4000 আকা 4000 4000 4000 আকা 4200 আকা 4200 4200 4200 আকা 4400 আকা 4200 4200 আকা 44 কিরা আকা 4200 42 জমা হয়েছে আকা 4200 4200 আকা 4400 আকা 4200 4200 আকা 4400 আকা 42 লন সমান 4000 লাগেন।
3200 3600 টাকা নিলাম উঠে গেছে দর্শক মাছটা, 4200 টাকা দর্শক।
এটা আলাদা দেন, এটা আলাদা দেন, এটা আলাদা দেন।
এই যে ঠাকুর ব্যাপারী দর্শক, সম্ভবত এখানে অলরেডি আয়ের মাছ নিলাম হচ্ছে, আপনাদের একটু দেখাবো। হ্যাঁ এই যে দেখেন বড় সাইজের আয়ের।
3800 টাকা, 3800, 3800 টাকা,
কাম আছে নি, কাম করবো
না না ভাই স্ট্যান্ড না।
বোয়াল নি ভাই, ওইটা কি
4000, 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 4200 টাকা, 4200, 1.5 টাকা, 4200, 1.5 টাকা, 4200, 1.5 টাকা, 2 টাকা, 4400, 2 টাকা, 4400, 2 টাকা, 4400, 2 টাকা, 4400, 2 টাকা, 46, 46, 46, 46, 48, 48, 48, 48, 48, 48, 48, 48, 5000, 5000, 5000, 5000, 5000, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200।
খাইছি বল রেসকে না, বল একটা শখ নিয়ে আহি। আইরো তো ছাড়বা মন চায় না। 4600 টাকা দর্শক,
ওই লুকন ওটার পানিটার নাম তো 5200, 5200, 5200, 5200, 5200, খালি কর, 5200, 5200, 5200, 5200, 5200।
5200 টাকা দর্শক। দেখেন ঘাট মাত্র শুরু হয়েছে, লোক এখনো পরিপূর্ণভাবে আসে নাই, তারপরেও কিন্তু প্রচুর লোক। দেখেন এই যে আরতে বড় মাছ নিলাম হবে, বড় বড়। এই দেখেন কাতল আছে, আয়ের আছে, চিতল আছে।
হয় কতক্ষণ? কত কত?
এই দেখেন একটা কাতল।
3200 টাকা, 3200, 14 টাকা, 3200, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000।
মনে হয় আমাকে হুদ্দা দম লাগে, দম দিবনি।
পদ্মার মাছ অরিজিনাল পদ্মার যদি না হয় তো যেই বিচার হবে ওই বিচার মাইনে নেব। 4000, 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 টাকা 4000, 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 4000 টান।
গ্যারান্টি দিতেছে যে পদ্মার না হলে যা বিচার করবে মেনে নিব। ওই দেখেন ভাই কি আয়রাইতাছে দেখেন, ওই যে দেখছেন, এ দেখেন খাড়ি ভর্তি কিন্তু আয়ের মাছ বড় বড়। শীতের
ওই 3800
3800 টাকা দর্শক।
পরান পরান লেখে 3800 লেখে পরান লেখে সাইডে।
এই যে জীবন ভাই নিয়ে গেল,
কতক্ষণ?
মানে শীতের সিজন আসার সাথে সাথে দর্শক আয়ের মাছে ভরপুর
2000, 2000, 600 টাকা, 26 টাকা, 800 টাকা, 800, 3000, 15 টাকা, 3200, 14 টাকা, 3200, 14 টাকা, 3200, 14 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, কত?
তাণ্ডব শুরু হয়ে যায়।
14 টাকা, 3400, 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 14 টাকা।
3400 টাকা দর্শক। 3400 টাকা, অনেক সস্তা দর্শক। মাছগুলো ওজন হবে 6 কেজি, 5.5 কেজি এরকম, মাত্র 3400।
3400।
হ্যাঁ, দাম তো কম না ভাই, আজকে তো দেখা যাবে রে।
মনির লেখেন,
তো 1000 টাকা কেজি এমনি নর্মালি যায়, আজকে তো অনেক কম, 500-600 করে যাইতেছে, 500-600,
মনির টাকাটা কতক্ষণ? কত? 300। হয় 5000, 5000, 5000, 5200, 5400, 5400, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5800, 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 5600।
5800 টাকা দর্শক, 5600। আপনার মাছ আয় না আজকে?
কতক্ষণ?
আমার ভাই
5000, 5600, 5600, 5600, 5600, 5600, 800, 5800, 5800, 6000, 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
6000 টাকা নিলাম হচ্ছে দর্শক, বড় সাইজের আইর মাছ 6000 টাকায়। মনির ভাই 200 কমাই দিছে, 5800।
5800 মনির।
এই যে দেখেন কি সাইজের আইর মাছ দর্শক, দেখেন।
কতক্ষণ? 4000, 4200 টাকা, 600 টাকা, 46, 46, 46, 48, 5000, 5200, 5200, 5400, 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 5600, 5600, 5600, 5600, 5600, 800, 5800, 5800,
শেষ খেলা, একটা আর কিছু দেবো না। পরে নাই বলছে না দেখে বাইরে থেকে বলেছি 5000, 5500, 5600 টাকা দর্শক। এই মাছ দেখলে মন ভরবে যে কারো দর্শক।
5600 পরান, 5600 পরান।
5600, 800 যাক, 200 কম, 600,
কতক্ষণ? 2000, 2200 টাকা, 24 টাকা, 26 টাকা, 800 টাকা, 250, 3000, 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 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা।
3000 টাকা দর্শক।
ভাই গোপাল 3000।
32।